বাজারে সবজির দাম কিছুটা কমলেও চালের দাম বাড়ার শঙ্কার কথা বলেছেন ব্যবসায়ীরা। চালের চড়া দাম নিয়ে দারুণ বিপাকে নিম্ন ও নিম্ন মধ্যবিত্ত মানুষ। তারা বলছেন, নতুন সরকার অন্যান্য নিত্যপণ্যের দাম কমাতে যেমন উদ্যোগ নিচ্ছে, চালের ক্ষেত্রেও তা প্রয়োজন। তারা বাজারে গিয়ে চাল কিনতে হিমশিম খাচ্ছেন। শনিবার সকালে রাজশাহীর বিভিন্ন বাজারে গিয়ে এমন চিত্র দেখা গেছে। ক্রেতারা বলেন, সংসারে প্রতিদিন দেড় কেজি চালের জন্য একশো টাকা লাগে, দাম কমছে না, এর মধ্যে ওএমএস বন্ধ। বাজার ঘুরে দেখা গেছে, আগের কয়েক সপ্তাহের মতোই মোটা চালের কেজি পঞ্চান্ন থেকে ছাপান্ন টাকা বিক্রি হচ্ছে। তবে সবজির বাজারে কিছুটা স্বস্তি বিরাজ করছে। এ অবস্থায় গত সপ্তাহের মতো প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকায়। এছাড়া দেশি পেঁয়াজ একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা কেজি দরে বিক্রি হতে দেখা গেছে। অন্যদিকে টানা কয়েক সপ্তাহ ধরে স্থিতিশীল রয়েছে ব্রয়লার মুরগির দাম। এখন ব্রয়লারের কেজি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা থেকে একশো পঁচাত্তর টাকা। পাশাপাশি সোনালী মুরগি প্রতি কেজি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুইশো ষাট টাকা দরে। এছাড়া গত সপ্তাহের মতো ডিমের দামও একই রয়েছে। ক্রেতারা কিছুটা স্বস্তি পাচ্ছেন সবজির বাজারে। সরকার পতনের পর থেকে বেশিরভাগ সবজির দাম ক্রেতার নাগালে রয়েছে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে পটলের কেজি। পটলের মতো বেশিরভাগ সবজির দাম নেমেছে অর্ধেকের কাছাকাছি। ক্রেতাদের দাবি, চাল, ডাল, সবজি ও তেলের দাম যেন ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, এজন্য নিয়মিত বাজার তদারকি দরকার। মাহজুবা তুলি, ডিএনএন।